ফের মন্ত্রী বুলুচিক বড়াইকের মানবিক রূপ ধরা পড়ল। জানা গিয়েছে, ক্রান্তি ব্লকের রাজডাঙ্গা গ্রাম পঞ্চায়েত অন্তর্গত চারজন কলেজ পড়ুয়াদের মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডের আবেদনের জন্য স্থানীয় বিধায়কের স্বাক্ষর প্রয়োজন ছিল। এদিকে এই মাল বিধানসভা কেন্দ্রের বিধায়ক হচ্ছেন মন্ত্রী বুলুচিক বড়াইক। রাজাডাঙ্গা থেকে মাল বিধানসভা বিধায়কের বাড়ি 30 কিমি দূরে। একটি নদী পেরিয়ে যেতে হবে মন্ত্রীর বাড়ি। এবারে মন্ত্রীর বাড়ি গেলে মন্ত্রীকে পাওয়া যাবে কিনা তা নিয়েও ছিল অনিশ্চয়তা ছাত্রছাত্রীদের মধ্যে। তাই তারা মন্ত্রীর স্বাক্ষরের জন্য স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মিন্টু রায়কে তাদের সমস্যার কথা জানান। কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি স্থানীয় বিধায়ক তথা আদিবাসী ও অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলুচিক বড়াইককে ওই কলেজ পড়ুয়াদের সমস্যার কথা ফোন মারফত জানান। মন্ত্রী শোনা মাত্রই বুধবার দুপুর 12টা নাগাদ রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে পৌঁছে যান খবর দেওয়া ওই চার পড়ুয়াদের। খবর পাওয়া মাত্রই কলেজ পড়ুয়া নন্দিতা রায়, কল্যাণ রায়, সুরাজিৎ রায়, কিষণ রায়রা পঞ্চায়েত অফিসে চলে আসেন। এসে দেখে মন্ত্রী তাদের জন্য অপেক্ষা করছে। তাদের দেখা মাত্রই বিলম্ব না করে মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডের ফর্মে স্বাক্ষর করে দেন। এরপর মন্ত্রী বেরিয়ে যান। মাত্র চারজন পড়ুয়াদের স্বাক্ষর করার জন্য মন্ত্রী নিজে স্বাক্ষর দিয়ে যাওয়ায় যারপরনাই খুশি হয়েছে ওই চার পড়ুয়া। এর আগেও রাস্তার মধ্যে নিজের কনভয় দাঁড় করিয়ে এক ছাত্রকে স্বাক্ষর দিয়েছিলেন মন্ত্রী। ক্রান্তি থেকে মোহাম্মদ রাসেলের রিপোর্ট।
না না, যাবো না, এমনি আসছে, এই শিলিগুড়ি থেকে আসতেছে, ভাবছি যে হাতে সময় আছে, সময় দেখা করে নিই। খেলা।
মন্ত্রীর কাছে সই করে নিলা, কি ছিল তোমাদের?
আজকে আমাদের ফার্স্ট ইয়ার স্কলারশিপ ছিল উত্তরকন্যা। তো আমাদের মন্ত্রীর সাইন নিতে আমাদের 30 কিলোমিটার দূরে যেতে লাগে। তো আজকে আমাদের মন্ত্রী আমাদের অঞ্চলে আসলো, গ্রামের তো বাড়ির পাশে। তো আমরা এখন সাইন দিল মন্ত্রী আমাদের, আমরা খুবই খুশি। বাড়ির পাশে এসে সাইন দিল।
তোমার নাম?
আমার নাম সুরজিৎ রায়।
কোন ক্লাসে পড়ো?
First year.
First year. তোমার?
আমার নাম মিরান রায়।
কিষান রায়।
মিন্টুরা, আমি উপপ্রধান রাজনা গ্রাম পঞ্চায়েত। আজকে হঠাৎ করে সাত আটজন ছেলে এসেছিলো, তারা তাদের ওই স্কলারশিপের জন্য, উত্তরকন্যা যে স্কলারশিপ, সেটাতে মন্ত্রীর সই লাগবে। এবং তৎক্ষণাৎ আমি মন্ত্রীকে ফোন করি যে কোথায় আছেন, কালকে সময় কালকে থাকবেন কি না। এবং উনি তৎক্ষণাৎ যখনই শুনলো যে কিছু স্টুডেন্ট জিপিতে বসে আছে, তারা তাদের মন্ত্রীর সই লাগবে, এমএলএ সই লাগবে, তিনি সঙ্গে সঙ্গে শিলিগুড়ি থেকে ফিরছিল, তিনি বাড়ি না গিয়ে আমাদের গ্রাম পঞ্চায়েতে এসে সেই বাচ্চাদের সইগুলো করিয়ে দেয়। তারা এবং তার গার্জিয়ানরা খুব খুশি এবং আমরা অন্তত খুশি যে বাচ্চারা তাই পরিষেবাটা পেলো বলে।
ডিপার্টমেন্ট থেকে আমাদের গামছা মাদুর সব ডিস্ট্রিবিউট করে এখান থেকে আসার সময় আমি মনে করলাম যে এখানে তো অনেক স্টুডেন্ট আছে, যে এত দূর থেকে আমার বাড়িতে যাবে, মালবাজার যাবে। সুতরাং আমি এখানে প্রধানকে, আমার অঞ্চল প্রেসিডেন্টকে আমি বললাম যে আমি ওইখানে যাচ্ছি, যাতে ওইখানে যাতে ছেলে মেয়েরা আছে, যাদের যেতে স্কলারশিপের টাকার জন্য যদি সিগনেচার করতে হয় তাহলে সবাই জমা হবে, আমি এখানে নিজের গ্রাম পঞ্চায়েতে এসে আমি করে দিয়ে যাব। সাথে সাথে এখানে সবার অঞ্চল থেকে আমার ব্লক সব আমাদের লিডারশিপরা থাকবে, গ্রাম পঞ্চায়েত মেম্বার থাকবে, প্রধানরা থাকবে, সবার সঙ্গে এই সুযোগে আমি তাদের সঙ্গে একটু দেখাও করে যাব, সাথে সাথে পার্টি আলোচনাও করবো যাতে আগামী দিন আমাদের সংগঠন আর শক্তিশালী করতে হবে। সেই জন্য আমরা আজকে এখানে আসলাম। এই সবাই আসতেছে, আজকে বসে সবার সঙ্গে আলোচনা করব, যাতে আমাদের একটাই লক্ষ্য, যাতে সংগঠনটা আরও শক্তিশালী হয়। আমাদের মেন লক্ষ্য থাকবে যাতে 2024 বিধানসভা নির্বাচন যাতে আমরা ভালো ভোটে জিততে পারি, তার জন্য এখান থেকে আমরা সেই সব চিন্তা ভাবনা নিয়ে আমরা সব লিডারশিপকে আমি ডেকেছি, একটু কথা বলব।
আর শুনলাম আপনি প্রতি সপ্তাহে এখানে আসবেন।
আচ্ছা, আর একটা জিনিস আমি বলে দিচ্ছি, আমি লিডারশিপকে বলছি, ব্লক প্রেসিডেন্টকে বলেছি, অঞ্চলকে বলেছি যে আমি প্রত্যেক সপ্তাহে এখানে মিনিমাম কমসে কম সপ্তাহে একদিন আমি এখানে আসবো, যাতে আমার এই এত দূর থেকে যাতে মালবাজারে যেতে না হয় স্টুডেন্টদেরকে, তার জন্য আমি নিজে সময় দিয়ে দিব। তাদের সঙ্গে আমার কথা হয়েছে, ওরা একটু জায়গা ঠিক করে দিলে আমি ইমিডিয়েটলি আমি চলে আসবো প্রত্যেক সপ্তাহে এখানে। তাদের আমার আলাপ আলোচনা হয়ে যাবে, স্টুডেন্টের সঙ্গে দেখা হয়ে যাবে, আর তাদের যত সিগনেচার করা সেটা আমি এখান থেকে করে দেবো।